দীর্ঘ বারো বছর পর অনুষ্ঠিত হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা। আজ শনিবার একত্রিশে মে দীর্ঘ বারো বছর পর সারা দেশে একযোগে অনুষ্ঠিত হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা। তারই পরিপ্রেক্ষিতে দক্ষিণ চট্টগ্রামের অন্যতম শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান কক্সবাজার সরকারি কলেজেও অনুষ্ঠিত হয়েছে এই বহুল প্রতীক্ষিত ভর্তি পরীক্ষা। কক্সবাজার সরকারি কলেজকে প্রধান কেন্দ্র হিসেবে নির্ধারণ করা হয়। এছাড়া কক্সবাজার পলিটেকনিক ইনস্টিটিউট সহ আরও দুটি উপকেন্দ্রে একযোগে এই ভর্তি পরীক্ষা সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে সম্পন্ন হয়েছে। পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মধ্যে ছিল ব্যাপক উৎসাহ ও আগ্রহ।
ভালো হয়েছে। হলের পরিস্থিতি বা মোবাইল ঢুকা দিতে না প্রথমত, দ্বিতীয় পরীক্ষা প্রশ্ন অনেক বেশি হার্ড করছে। হ্যাঁ, অনেক বেশি হার্ড হয়েছে। আমি প্রথমবার দিলাম জাতীয় বিশ্ববিদ্যালয়ের আগে ঢাকাতে দিছিলাম, ঢাকাতে আসে নাই, এটার জন্য আমার মন খারাপ নেই, কিন্তু আমি এখানে পরীক্ষা দিয়েছি, অনেক বেশি ভালো লাগতেছে এখন।
আজকে কক্সবাজার সরকারি কলেজ কেন্দ্রে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। এখানে প্রায় দুই হাজার চার হাজার দুশো কতজন পরীক্ষার্থী ছিল, প্রায় বিশ জন চব্বিশ জন মতো। আমাদের কক্সবাজার কলেজ কেন্দ্র ছাড়াও আরও তিনটি উপকেন্দ্র ছিল। একটা হলো কক্সবাজার সরকারি বালক উচ্চ বিদ্যালয়, কক্সবাজার সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় এবং পলিটেকনিক্যাল। খুব সুন্দর এবং সুষ্ঠুভাবে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। আমার মনে হয় কোথাও কোনো ধরনের ইয়ে হয়নি, গন্ডগোল হয় নাই। সবাই সবার সহযোগিতায় আজকে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। যারা যারা সংশ্লিষ্ট ছিল সবাইকে ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, ইনশাল্লাহ টিকে যাবো।
ফ্রিতে কলম আর পানি বিতরণ করতেছি। আর ওদের যে সকল যে সকল প্রয়োজনীয় জিনিসপত্র আছে, যারা যেগুলো ওই পরীক্ষার হলে নিয়ে যাওয়ার অনুমতি নেই, এগুলো আমরা এখানে জমা রাখতেছি। আর মেয়েদের বসার জন্য সুব্যবস্থা, হ্যাঁ মেডিকেল ক্যাম্প যেটা রয়েছে এটাও আমাদের আমাদের।
আজকে আমাদের এখানে পরীক্ষা দিতে এসে সবচেয়ে বেশি ভালো লাগলো এই কারণে যে আমরা অনেকগুলো ফোনগুলো পরীক্ষার হলে ঢোকাতে পারি না, তো ফোনগুলো এখানে যে আমরা সেফটির মাধ্যমে রেখে আবার সুন্দরভাবে নিয়ে চলে যেতে পারছি, এটা হচ্ছে সবচেয়ে আমাদের জন্য মানে সৌভাগ্যের বিষয় যে আপনাদের কাছ থেকে মানে ভাইদের কাছ থেকে যেটা আমরা সহযোগিতা পেয়েছি আলহামদুলিল্লাহ।
এখানে আসার পরে যেটা দেখলাম হচ্ছে মানে পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক আছে।
যেহেতু ভর্তি পরীক্ষা দিয়েই অ্যাডমিশন নিতে হচ্ছে, সেই হিসেবে ছাত্রছাত্রীরা মোটামুটি একটু পড়ালেখা করে আসবে। আর এতদিন তো রেজাল্টের ভিত্তিতে ছাত্ররা ভর্তি হতো আর কি ন্যাশনালে। তাহলে দীর্ঘ একটা সময় পর দুই হাজার চোদ্দোর পর থেকে আজ দুই হাজার পঁচিশে এসে ভর্তি পরীক্ষা হচ্ছে, সেই হিসেবে অনুভূতিটা ভালো।
মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল চার হাজার দুইশো বিরানব্বই জন এবং আমাদের এখানে প্রায় ষাটটি কক্ষে পরীক্ষা হয়েছে এবং প্রত্যেকটা কক্ষে পর্যবেক্ষকের দায়িত্বে প্রায় ছিয়াশি জন শিক্ষক এখানে কাজ করেছেন। আমরা সকাল নয়টা থেকে এখানে উপস্থিত ছিলাম ক্যাম্পাসে।
এই সরকারি কলেজের মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল চার হাজার দুইশো আঠাশ জন।
আর টিচার ইনভিজিলেশনে ছিল একশো বাহাত্তর জন, সহায়ক স্টাফ ছিল ছেচল্লিশ জন। আমাদের চারটা মোট চারটা ভেন্যু, কক্সবাজার সরকারি কলেজ, পলিটেকনিক্যাল কলেজ, কক্সবাজার সরকারি উচ্চ বিদ্যালয়, সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। এই চারটা ভেন্যুতে মোট আমরা উননব্বইটি কক্ষে পরীক্ষা নিয়েছি। এর মধ্যে আমাদের সার্বিক পরিস্থিতি এই পর্যন্ত এখন যে সময়টা হয় সম্ভবত বারোটা পনেরোর মতো হয়। এর মধ্যে আমরা সব কিছু সুষ্ঠু এবং সম্পন্ন করতে পেরেছি বলে আল্লাহর কাছে, মহান আল্লাহর কাছে অনেক শুকরিয়া ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
গার্লস হাই স্কুল আসো ভাই, হারি না চিনজি ভাই, এত সুন্দর কি হচ্ছে না। মূলত হচ্ছে ওই শিক্ষার্থী ভুলক্রমে কক্সবাজার সরকারি কলেজে চলে আসছিল। মূলত তার হল হচ্ছে কক্সবাজার গার্লস হাই স্কুলে। তো শিবিরের পক্ষ থেকে আজকে গাড়ির ব্যবস্থা ছিল, যারা এরকম ভুলক্রমে চলে আসবে তাদেরকে আমরা গাড়ি করে সেখানে পৌঁছে দিয়েছি।
ছাত্র শিবিরের যে একটা দৃশ্যমান দৃঢ়তার সাথে বলতে চাই, ইসলামী ছাত্র শিবির তাদের সাংগঠনিক প্রত্যয় নিয়ে যারা কাজ করছেন তাদের মধ্যে আমরা মেডিকেল টিম দেখতে পাচ্ছি এবং ছাত্রছাত্রীদের যে সার্বিক যে পানি সহ যাবতীয় সরঞ্জামাদি সরবরাহ করছেন, এই জন্য আমি ছাত্র শিবিরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
নয়টা থেকে এখানে ক্যাম্পাসে উপস্থিত ছিলাম। সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে গার্জিয়ান, অভিভাবক সহ সবাই সার্বক্ষণিক সহযোগিতা করেছি আমরা।
বাজার সরকারি কলেজ ছাত্রদল ঐক্যবদ্ধ হয়ে সাধারণ শিক্ষার্থীদের যে প্রয়োজন এবং বাসনা সার্বিক সহযোগিতা করার যে প্রয়োজনগুলো আছে, সরকারি কলেজ ছাত্রদল ওই সমস্ত সহযোগিতা করেছে।
বাগছাসের পক্ষ থেকে এখানে ফ্রি হেল্প ডেস্ক এবং ফ্রি লকার সার্ভিসের আয়োজন করেছি এবং আমরা শিক্ষার্থীদের mobile phone, bag, others instrument যা আছে তা আমরা খুবই হেফাজতে রেখেছি এবং তা বুঝিয়ে দেওয়ার জন্য আমরা অবস্থান করতেছি।
ছাত্র শিবিরের যারা আছে, আমার ছাত্রছাত্রী সকলেই আজকে যে প্রোগ্রাম তারা আজকে চালু করেছে, আমরা খুবই অভিভূত হয়েছি। এখানে সাধারণ ছাত্ররা যারা পরীক্ষা দিতে এসেছে, তারা সকল পরীক্ষার্থীকে তারা যে সেবা দিয়েছে, তারা আমি দেখেছি একটা কলম দিয়েছে এবং দু একটা গাড়ি এবং হুন্ডা তারা নিয়ে আসছিল সকালে। এগুলা দেখলাম যে অনেকে কেন্দ্র ভুল করে চলে আসছিল, তাদেরকে দ্রুত তাদের ডিউ কেন্দ্রে তারা পৌঁছে দিয়েছে। এবং যারা গার্ডিয়ানরা ছিল, অনেক অসুস্থ গার্ডিয়ানরা আসছিল, তারা অনেকক্ষণ দাঁড়াতে দাঁড়াতে অনেকে ক্লান্ত হয়েছে, তাদেরকে সেবা দিয়েছে, চেয়ারে তারা বসিয়েছে। এবং তাদের এই কাজগুলাকে আমরা সাধুবাদ জানাই। সকল রাজনৈতিক দল যাতে এই কাজগুলা করুক প্রতিযোগিতার ভিত্তিতে, সুষ্ঠু প্রতিযোগিতার ভিত্তিতে, এই কামনা আমি করি। ধন্যবাদ।